কটা বাজে রে? হ্যাঁ, এগারোটা বেজে গেছে গা। যাই, টাইগার টাইগার রেডি হয়ে নি, যাই ঘুরে আসি। ওহো, বুস্টার বুস্টার, হ্যাঁ বুস্টার বুস্টার, হ্যাঁ রে বুদাই। Oh no! এবার তো আরো বেশি চেপে গেছে। এবার একটু খায়নি। হ্যাঁ, আগুন কেমনে? বুস্টারই নাই, সিগন্যাল নাই রে। যা বিকির কাছে যাই। কয়টা যে বাজে? সাড়ে নটা। সুযোগ আছে, সুযোগ আছে। বুস্টার ছাড়া আমি না বিকির কাছে যাই। উফ, এটা আমার পড়ে গেল রে। ও, এই বুস্টার ছাড়া অনেক কমে যাবে না রে। সুজয় কই? সুজয়, ও সুজয়, এই বুস্টার
বুস্টার দে।
তোর কাছেও নাই।
তোর কাছে নাই, এবার বের হইবে কেমন? ওই দাদা, ওই কি বলো?
ওই দাও দাদা,
বুস্টার আছে, বুস্টার। আরে বের হয় না তো পিছন দিক দিয়ে।
কি বুস্টার বুঝলাম না।
আরে বুস্টার পিছন দিক থেকে একটু।
আরে পিছন দিক দিয়ে বের হয় না।
ও এটা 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 তোমার পাম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পা গেছে।
হ্যাঁ
তো টাকা দাও।
টাকা কিসের জন্য?
টাকা।
তুমি বুস্টার নিবা তোমরা, তো টাকা দাও।
আরে আরে দেশি দেশি।
আরে ওই বুস্টার না তো, এটা দেশি বুস্টার।
দেশি বুস্টার তো,
হ্যাঁ
হ্যাঁ
তা আমাকে কিছু খাওয়াইতে লাগবে।
হ্যাঁ, খাওয়াই দিব।
আচ্ছা, আগে আমাদের এটা বের করে নিয়ে, এটা এনে তোমাকে খাওয়াই দিব।
বুস্টার দাদা একটু এটা বের করে দিন।
হ্যাঁ না, আমি তোমাকে অ্যাড্রেস বলবো, ওখানে যাই তুমি নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে?
হ্যাঁ বলো বলো, তুমি দাঁড়াও, তাড়াতাড়ি কোন এই
তাড়াতাড়ি কও না, আর সহ্য হয় না।
আরে দাঁড়াও না, ভাবতে দাও না।
আরে বেড়ে যাবো না হলে তো।
ওর বাড়িতে আমি মোটামুটি ধরো না এক দেড় বছর মতন হয়ে গেছে,
ইস রে, এক বছর
আরে তুমি এক দেড় বছর
আমার ওরকম হয়ে গেছে।
তাড়াতাড়ি কোন।
কও না।
হুম, এই দিক দিয়ে যাবা,
হ্যাঁ
গেলাম, হ্যাঁ গেলাম।
এই যে সোজা যাবো ওই দিক দিয়ে, ওখানে একটা বাড়ি আছে।
বাড়ি তো সব জায়গায় আছে।
হ্যাঁ,
আরে যা বলবো কি লাঙ্কা লাঙ্কার বাড়ি কোনটা,
দামখাই দামখাই বাড়ি।
হ্যাঁ নাঙ্গায় দাঙ্গায়। তারপর তারপর তারপর
তারপর ও দিয়ে দিবে। আমাকে কিছু কমিশন দাও।
এই কমিশন পরে। চ চ চ চ
শোনা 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 শোনা,
এই
চ চ
দাঁড়া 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 দাঁড়া।
কাই যে করি, ওই যে একটা বাচ্চা।
ওই যে বাচ্চা নাঙ্গায় দাঙ্গায় বাড়ি কোনটা?
না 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 না।
হ্যাঁ চ চ চ।
যত পায়খানা আছে সব এক কাঁচা আমার কাছে বুস্টার নিয়ে যা। এখন একটু ফাঁকা আছে, আমারও তো তিন দিন ধরে পায়খানা হইতেছে না। মাইরানি ভাই, কেউ যদি দেখে আবার লুকাই লুকাই। বুস্টার না, একটা বুস্টার দাম তিন হাজার টাকা, বাপরে বাপ। একটু করে লাগাই, একটু করে এতটুকু লাগাই। আহ এবার ঠিক আছে।
নকল হয়।
এই না না
ও দাদা দাদা,
ওই ওই না না উঠ উঠ,
ওই পায়খানা ওষুধ দাও তো, পায়খানা ওষুধ দাও, পায়খানা ওষুধ দাও, পায়খানা ওষুধ, পায়খানা ওষুধ দাও, পায়খানা
পায়খানা পায়খানা হাগা হয় না তাড়াতাড়ি। আমার ধ্যান তোরা ভেঙে দিবি।
পায়খানা ওষুধ দাও, হাগা যাচ্ছে।
দাগা দাগা বুস্টার বুস্টার ওই বুস্টার কই গেল?
পায়খানা ওষুধ দাও, পায়খানা বুস্টার, এই
বসো।
পায়খানা ওষুধ দাও না, পায়খানা ওষুধ দাও না, পায়খানা ওষুধ, দাঁড়া, এখানে বসা।
না না পায়খানা না,
আরে পায়খানা ওষুধ দাও না।
আরে দাও না, আরে দাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া দিব।
এবার ক সমস্যা কি?
আমার না হাগা হয় না দুই দিন থেকে, আজকে হাগা হয় নাই, একদিন থেকে আজকে হয়নি।
দুদিন থেকে এখনই করে কোনো দুদিন থেকে, এখন তো একদিন থেকে। এই তুমি কথা বাদ দাও না।
আরে আজকে হয় না হাগা, হাগাটা আটকেছি গো। তাদের ওষুধ দাও, ওষুধ দাও, দিলাম।
লঙ্কা লঙ্কা
এটা কি দেয় টাটা কাম না হল, ওষুধ দাও। কি দাও এগুলা? ওষুধ দাও না, ওষুধ ওষুধ।
<laughs> No, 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 no.
তোর সমস্যা কি?
এটা কি দেয়?
আমি কেক বের করুন পিছন দিক দিয়া, ওষুধ দাও বুস্টার। যে দাম বুঝতে পারি তোরা এখন নিতে পারবি?
কেন নিতে পারো না? দাও না, নিতে পারো না মানে
পুরো দাম বেড়ে গেছে।
দাম বাড়ে গেছে অতটুকু।
এতটুকু পাবি, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি চার হাজার টাকা লাগবে।
দেখি না, দেখি আগে হাতে হাতে দেখি কতটা দেশ। দাও তো, একজন একজন দাও।
এই দেখ, এই দেখ।
আরে খুলে দাও না, এটা ডুপ্লিকেট কিনো তো
আচ্ছা তোমরা তোমরা খাও কেন এগুলা? এই আরে কথা শুন, চার্জার ছাড়া মোবাইল চালাতে পারবি না?
বুঝলাম। হ্যাঁ চার্জার তাহলে ওইটাই।
ওটাই আমগো, এটাই আমার বুস্টার চার্জার, বুস্টার চার্জার।
হ্যাঁ চার্জার বুঝতে চার্জার।
তো তো দুইটা কাস্টমার হলে আমার হয়ে যাবে।
হ্যাঁ বুঝেছো দাদা, দাদা দাদা।
দেখি দেখি দেখি,
এ বাল খাম না, এতটুকু দাও না, আমার এতগুলো লাগে।
ঠেকার কাজ চালায়,
ঠেকার কাজ চালায়, ঠেকা চলবো আমগো প্যাকেটে পুরা।
প্যাকেট আমরা একবারে মুখে ঢুকাই।
চার হাজার চার হাজার টাকা আগে দে তাহলে দিব, নাহলে যা। ওই হাগায় আটকা রাখ।
চার্জার হ্যাঁ দেখ, মারলে মারলে।
চারটা লাগবে, চারটা দিব তো। ওই হ্যাঁ চারটা দিয়ে দি, হ্যাঁ চার টাকা দিয়ে দিচ্ছি।
তোর হাতে মোবাইলটা আছে না, বন্ধ লাগা লাগাই দে।
হ্যাঁ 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 বন্ধ করো না, তোর মোবাইলটা বন্ধ করো না, আমার মোবাইলটা না, আমার বউটা আছে ফোন করে মাঝে সাঝে।
আমার মোবাইলে চার্জ।
এখানে এত এত মিটিং ফিটিং হবে না, যেটা বলতেছিস সেটা তাহলে টাকা দে, তাহলে বুস্টার নে। ঠিক আছে দিচ্ছি, বুস্টারটা দিচ্ছি, দাঁড়াও টাকা দিচ্ছি তো, চিন্তা কেন করো, টাকা দিব তো আমি তোমাদেরকে। মোবাইলটা বন্ধ দিব না রে আমি, যা খাম না আমি বুস্টার মধ্যে, চল আমরা। ঠিক আছে আমরা একটু ডিসাইড করেছি।
টাইম নেই, আমি এখন যাবো, এখন আমি বিদেশে যাবো।
এদিকে তোর কাছে তোর পিঠে মাইকটা দিয়ে দে,
এটা এটা বের করিস না তোরা তো। আর শুন না তোর,
মাইকটা দিয়ে দে না। আমার মোবাইলটা দুই হাজার টাকা দাম হইব না তো, মোরা ছয় হাজার টাকা চার হাজার টাকা লাগবে।
আর দেখ আট হাজার টাকা কমু, চার হাজার টাকা চাইছি, দুইটা বুস্টার নিয়ে যাবো গা, পরে আয়া ঠকা দিয়ে নিয়ে আনবো।
হ্যাঁ আর যদি আরে আর যদি না নেয় কয় যদি দুই হাজার টাকা।
আরে তুই বুঝ দিস না।
কি কি এই ঠকাঠকি কি
যা ওখানে যা, হয়েছে হয়েছে। না না আট হাজার টাকার মোবাইল, এটা আট হাজার টাকার মোবাইল, চার হাজার টাকা বেশি দিয়েছি কিন্তু।
কত?
হ্যাঁ দুইটা লাগবো, একটা নিম না, দুইটা বুস্টার লাগবো।
হ্যাঁ দুইটা বুস্টার।
আমার কাছে আমি একটাতেই ডবল মেডিসিন রাখি, একবার খাবি পাঁচ দিন এক নাগাড়ে হবে, তারপরে আবার আসবি।
হ্যাঁ
কি কয়, আমরা এক প্যাকেট আমরা একবার ঢাইলা খাই
আমরা তাহলে
রাক্ষস নাকি?
তাহলে জানো কি আমাকে এতগুলো এতগুলো চার্জার লাগে, আমাকে কয়টা চার্জার?
তাহলে
বারোটা চার্জার, বারোটা বারোটা বারোটা
দিনে আমরা দশ পুরিয়া খাই।
দশ।
পিড়িয়া খাই।
কি যে কয় নাকের না
দেখি আগে মোবাইলটা দেখি, ভিডিও ভিডিও বানানো জানি, আমি আবার রিল বানাই।
যে না খেপা। এই তাড়াতাড়ি দে, আমার হাগা বেরিয়ে,
ও শুন শুন তাড়াতাড়ি নে, আমার হাগা হইতেছে না।
আমারও তো হাগা হচ্ছে। এ মরা দে না রে তাড়াতাড়ি, হাগা হইতেছে না।
এই আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
কই রাখছে রে?
কুড়িখানি গুহালি গেল রে।
দাঁড়া।
এই দে গন্ধটা শুভ, কেমন গন্ধ শুভ শুনবি শুন, খাই তো তিন দিন থেকে খাই।
শুন না, ওরে আমরা পাদার গন্ধ শুনে যাই তো।
নে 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 নে, এগুলো এগুলো কাজ করিস না কেন? নে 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 নে, যা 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 না মোবাইল মোবাইল মোবাইল
ও দেখি মোবাইলটা করে রাখলাম। আরে একটা ভিডিও করে সব মিলা, তাহলে তুমি তোমার সাথে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
পরে পরে তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। বাপ রে বাপ, কি পাগলা ছাগলাগুলো আইছিল না। আর এখানে বেশি দেরি করলে পরে ইতে বিপরীত হতে পারে। চার হাজারে মানে পাঁচ টাকার মাল আমি চার হাজার টাকা বলছি, ও ইমার্জেন্সি দিকে, তারপর আট হাজার টাকার মোবাইল দেখেছে। আমি তো এবার এই মোবাইল নিয়ে বিদেশে যাবো, আর কোনোদিন এই দেশেই ফিরুম না। বাপরে বাপ, ভাইগা জায়গা ভাই, বেশি দেরি করে লাভ নেই।
এই আমরা দশ কিলো হাগম নেই আজকে।